আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো উনত্রিশ ডিসেম্বর সোমবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, বিশেষ বিমানে আজ গুয়াহাটিতে পৌঁছালেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। স্বাগত মুখ্যমন্ত্রীর, বিভিন্ন প্রকল্পের উদ্বোধন। দাউ দাউ করে জ্বলল ট্রেনের দুটি কামরা, মৃত্যু এক যাত্রীর। হাইলাকান্দিতে অবৈধ বালু পাচারের রমরমা, রাজস্ব হারাচ্ছে সরকার। ছোট দুধ পাতিলে নাবালিকা ধর্ষণ, পলাতক অভিযুক্ত, গ্রেফতার বাবা। সোনাইয়ে কংগ্রেসের শক্তি প্রদর্শন, বিজেপিকে একনায়কতন্ত্রের দল বলে কটাক্ষ। ভাওতাবাজি ও সাম্প্রদায়িক রাজনীতির দিন শেষ, সোনাইতে কংগ্রেসের জয় অনিবার্য, বললেন প্রাক্তন উপাধ্যক্ষ আমিনুল। বিধানসভা নির্বাচন সামনে রেখে বড়খলায় কিশোরনাথের টিকিট দাবিতে ঊর্ধ্বতন নেতৃত্বের কাছে জোরালো আবেদন। বিলাসবহুল গাড়িতে ছাগল চুরি, পাথারকান্দির পেকুর গ্রামে জনতার হাতে ধরা পড়ল যুবক, তীব্র চাঞ্চল্য এলাকায়। ছাব্বিশের প্রস্তুতিতে মাঠে কংগ্রেস, ভূমিপুত্র বনাম বহিরাগত, রামকৃষ্ণনগরের তুঙ্গে রাজনৈতিক লড়াই। ব্যর্থ বিধায়ক, নাগরিকত্ব ও বহিরাগত তকমা বিতর্কে বিজেপিকে কাঠগড়ায় দাঁড় করিয়ে শক্তি প্রদর্শন করিমগঞ্জ জেলা কংগ্রেসের। মেঘালয়ে অগ্নিকাণ্ড, পুড়ে ছাই বরাকের ত্রিশ ব্যবসায়ীর দোকান। এবং সর্বশেষ খবরটি হল, মুখ্যমন্ত্রীর নিষেধাজ্ঞা উপেক্ষা করে পুলিশের নাকের ডগায় জুয়ার রমরমা কারবার। শ্রীভূমি জেলার কালীগঞ্জে মেলায় সংস্কৃতির আড়ালে জুয়ার বাজার, যুব সমাজের ভবিষ্যৎ বিপন্ন, প্রশাসনের নীরবতা ঘিরে তীব্র প্রশ্ন। এবারে শুনুন বিস্তারিত খবর। আজ বিশেষ বিমানে গুয়াহাটিতে এসেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আজ দিনভর কর্মসূচি নিয়ে তিনি আসামে এসেছেন। আজ প্রথমে নগাঁও জেলার বরদরবা প্রকল্পের উদ্বোধন করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। বরদরবা প্রকল্পের উদ্বোধন উপলক্ষে এক বিশাল জনসভায় ভাষণ দিয়েছেন তিনি। গুয়াহাটিতে পুলিশ কমিশনারেটের কার্যালয়ের উদ্বোধন করেছেন অমিত শাহ। একই সঙ্গে তিনি গুয়াহাটিতে ইন্টিগ্রেটেড কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টারেরও উদ্বোধন করেছেন। সন্ধ্যায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী জ্যোতি বিষ্ণু প্রেক্ষাগৃহের উদ্বোধন করবেন। এই প্রেক্ষাগৃহে পাঁচ হাজার আসনের ব্যবস্থা রয়েছে এবং এটি উত্তর পূর্ব ভারতের সর্ববৃহৎ প্রেক্ষাগৃহ। এছাড়াও শহীদ স্মারকে গিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
পরবর্তী খবর, বিলাসবহুল গাড়িতে ছাগল চুরি, পাথারকান্দির পেকুর গ্রামে জনতার হাতে ধরা পড়ল যুবক, তীব্র চাঞ্চল্য এলাকায়। আশ্চর্য হলেও ঘটনাটি একেবারে সত্যি। সাধারণ চোরের মতো পায়ে হেঁটে বা সাধারণ বেশভূষায় নয়, বরং বিলাসবহুল সুইফট গাড়ি নিয়ে গ্রামাঞ্চলে ছাগল চুরি করতে এসে জনতার হাতে ধরা পড়ল এক যুবক। ঘটনাটি ঘটেছে পাথারকান্দি থানাধীন পেকুরগ্রাম আদমটিলা সংযোগী রাস্তায়। ধৃত যুবকের নাম মুক্তার আলী, বয়স পঁয়ত্রিশ বছর। অভিযোগ অনুযায়ী বুধবার শ্রীভূমি থেকে যাত্রী নিয়ে এসে নির্দিষ্ট স্থানে যাত্রী নামানোর পর মুক্তার ওই সংযোগী রাস্তায় গাড়ি থামায়। এরপর গাড়ি থেকে নেমে খাবারের লোভ দেখিয়ে পথের ধারে থাকা একটি ছাগলকে কুলে তুলে নিয়ে এসে সুযোগ বুঝে কিছুক্ষণের মধ্যেই ছাগলটিকে গাড়ির ভিতরে তুলে নিয়ে পালানোর চেষ্টা করে অভিযুক্ত যুবক। তবে তার এই কৌশল বেশি দূর গড়ায়নি। গোটা ঘটনাটি প্রত্যক্ষ করেন স্থানীয় এক যুবক। মুহূর্তের মধ্যেই তিনি বিষয়টি বুঝতে পেরে অভিযুক্তের পিছু দেওয়া করেন। পরে স্থানীয়দের সহযোগিতায় ঘটনাস্থলে মুক্তার আলীকে পাকড়াও করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ভিড় জমায় এলাকার মানুষ। দীর্ঘদিন ধরে এই অঞ্চলে একের পর এক ছাগল চুরির ঘটনায় ক্ষুব্ধ ও আতঙ্কিত ছিলেন স্থানীয় বাসিন্দারা। ফলে অভিযুক্ত ধরা পড়তেই জনতার মধ্যে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি সামাল দিতে স্থানীয়দের উদ্যোগে ধৃত যুবককে পরে পাথারকান্দি থানায় সুপর্দ করা হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, অভিযুক্তের সুইফট গাড়ির ভিতর থেকে বেশ কিছু রান্নার সামগ্রী উদ্ধার করা হয়েছে। এতে করে সন্দেহ আরও ঘনীভূত হয়েছে যে পরিকল্পিতভাবেই ছাগল চুরি করে তা জবাই বা বিক্রির উদ্দেশ্যেই এই সমস্ত সামগ্রীর সঙ্গে রাখা হয়েছিল। এলাকাবাসীর ধারণা, ধৃত মুক্তার আলী দীর্ঘদিন ধরে চলতে থাকা এই ছাগল চুরি চক্রের সঙ্গে যুক্ত। তাদের মতে পুলিশ যদি উপযুক্ত ও গভীর তদন্ত চালায়, তাহলে এই ঘটনার নেপথ্যে থাকা একটি বড়সড় চোরচক্রের হদিশ পাওয়া সম্ভব। ঘটনাকে কেন্দ্র করে গোটা পেকুর গ্রাম ও সংলগ্ন এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। সাধারণ মানুষের দাবি, গ্রামাঞ্চলে বেড়ে চলা এই ধরনের অভিনব ও সংগঠিত চুরির ঘটনার বিরুদ্ধে পুলিশ প্রশাসন যেন কড়া পদক্ষেপ গ্রহণ করে এবং চোর চক্রকে দ্রুত আইনের আওতায় আনা হয়। পরবর্তী খবর, বিধানসভা নির্বাচন সামনে রেখে বড়খলায় কিশোরনাথের টিকিট দাবিতে ঊর্ধ্বতন নেতৃত্বের কাছে জোরালো আবেদন। দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বড়খলা বিধানসভা সমষ্টিতে রাজনৈতিক তৎপরতা ক্রমেই তীব্র হচ্ছে। এই প্রেক্ষাপটে দিগর শ্রীকোনা আলমবাগ গ্রাম পঞ্চায়েত এলাকায় ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রাক্তন বিধায়ক কিশোরনাথকে ফের প্রার্থী করার দাবিতে জোরালো আওয়াজ উঠেছে।
দামফ্রা শান্তিপুর গ্রামের বাসিন্দারা গণেশ দাসের বাড়িতে অনুষ্ঠিত এক বিশাল জনসভায় প্রায় চার শতাধিক পুরুষ ও মহিলা অংশগ্রহণ করে এই দাবিকে আরও দৃঢ় করে তোলেন। সভায় উপস্থিত বক্তারা এক বাক্যে দাবি করেন, বড়খলা বিধানসভা সমষ্টির সার্বিক উন্নয়ন এবং আসন্ন নির্বাচনে নিশ্চিত জয়ের লক্ষ্যে প্রাক্তন বিধায়ক কিশোরনাথই সবচেয়ে উপযুক্ত প্রার্থী। তাদের বক্তব্য, অতীতে কিশোরনাথ বিধায়ক থাকাকালীন সময়ে এলাকায় যে উন্নয়নমূলক কাজ হয়েছে তা আজও সাধারণ মানুষের মনে আস্থা ও বিশ্বাস তৈরি করে রেখেছে। সেই অভিজ্ঞতা ও গ্রহণযোগ্যতাই বড়খলার ভবিষ্যৎ উন্নয়নের প্রধান ভরসা। সভায় বক্তারা আরও বলেন, বর্তমান সময়ে বড়খলা সমষ্টিতে রাস্তাঘাট, পানীয় জল, স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা ও কর্মসংস্থানের মতো একাধিক গুরুত্বপূর্ণ ক্ষেত্রে উন্নয়নের প্রয়োজন রয়েছে। এইসব ক্ষেত্রেই কার্যকর নেতৃত্ব দিতে সক্ষম কিশোরনাথ। তাই বিজেপির ঊর্ধ্বতন নেতৃত্বের কাছে তাদের স্পষ্ট আবেদন, দলীয় স্বার্থ ও উন্নয়নের কথা বিবেচনা করে যেন কিশোরনাথকে বড়খলা সমষ্টি থেকে টিকিট দেওয়া হয়। এদিনের সভায় বিশেষভাবে উল্লেখযোগ্য ছিল গ্রামের সাধারণ মানুষদের ঐক্যবদ্ধ অবস্থান। পুরুষ মহিলা নির্বিশেষে সকলেই জানান, আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে অন্তত দুই মাস ধরে তারা কিশোরনাথের পক্ষে ঘরে ঘরে প্রচার চালাবেন এবং সংগঠনকে আরও শক্তিশালী করবেন। তাদের বিশ্বাস, কিশোরনাথকে টিকিট দিলে বড়খলায় বিজেপির জয় শুধু সম্ভবই নয়, নিশ্চিত। পরবর্তী খবর, দাউ দাউ করে জ্বলল ট্রেনের দুটি কামরা, মৃত্যু এক যাত্রীর। টাটানগর এর্নাকুলাম সুপারফাস্ট এক্সপ্রেসে অগ্নিকাণ্ড। আজ ভোরে অন্ধ্রপ্রদেশের ইয়েলামাঞ্চিলি স্টেশনের কাছে ট্রেনের দুটি কামরায় আগুন ধরে যায়, আতঙ্ক ছড়িয়ে পড়ে। এখনও পর্যন্ত একজন বৃদ্ধ যাত্রীর মৃত্যুর খবর জানিয়েছে পুলিশ। তবে রেলের তরফে হতাহতের বিষয়ে এখনও নিশ্চিত করে কিছু জানানো হয়নি। ঘটনাস্থলে পৌঁছেছে দমকল, শুরু হয়েছে উদ্ধার কাজ। আগুন কিভাবে লাগলো তা খতিয়ে দেখছে পুলিশ। রেল ও পুলিশ সূত্রের খবর অনুযায়ী গড়িতে তখন রাত পৌনে একটা। ট্রেনটি যখন ইয়েলামাঞ্চিলি স্টেশনে প্রবেশ করার প্রস্তুতি নিচ্ছিল, ঠিক সেই মুহূর্তেই বি ওয়ান এবং এম টু কামরা থেকে আগুনের স্ফুলিঙ্গ দেখতে পান যাত্রীরা। চোখের নিমিষে ধোঁয়ায় ভরে যায় কামরা দুটি এবং দাউ দাউ করে আগুন জ্বলতে শুরু করে। গভীর ঘুমে আচ্ছন্ন যাত্রীরা পুরা গন্ধে সজাগ হয়ে দেখেন আগুনের লেলিহান শিখা তাদের গ্রাস করতে আসছে। প্রাণ বাঁচাতে যাত্রীরা আর্তচিৎকার শুরু করেন এবং ট্রেনের চেইন টেনে থামানোর চেষ্টা করা হয়। রেলওয়ের পরিসংখ্যান অনুযায়ী দুর্ঘটনার সময় বি ওয়ান কামরায় বিরাশি জন এবং এম টু কামরায় ছিয়াত্তর জন যাত্রী ছিলেন। মাঝরাতের ওই অন্ধকার পরিস্থিতিতে কামরার সংকীর্ণ জায়গায় যাত্রীরা প্রাণ বাঁচাতে একে অপরের উপর দিয়ে ছুটাছুটি শুরু করেন।
অগ্নিকাণ্ডের খবর পাওয়া মাত্র ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং দমকল, শুরু হয় উদ্ধার কাজ। আনাকাপল্লীর এসপি তুহিন সিনহা জানান, আগুন লাগার সঙ্গে সঙ্গে ট্রেন থামিয়ে দেন চালক। দুই কামরার যাত্রীদের নিরাপদে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। তবে বি ওয়ান বগির এক যাত্রীর মৃত্যু হয়েছে। পুলিশ জানিয়েছে মৃতের নাম চন্দ্রশেখর সুন্দরম। দীর্ঘ সময়ের লড়াইয়ের পর দমকলের ইঞ্জিনগুলি আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। আগুনে বি ওয়ান এবং এম টু কামরা দুটি কার্যত কঙ্কালে পরিণত হয়েছে। উদ্ধার কাজ চলাকালীন পুলিশ এক যাত্রীর ঝলসে যাওয়া দেহ উদ্ধার করেন। ট্রেনের বাকি কামরাগুলো দ্রুত বিচ্ছিন্ন করে নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়ায় বড়সড় ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা পাওয়া গিয়েছে। পরবর্তী খবর, মুখ্যমন্ত্রীর নিষেধাজ্ঞা উপেক্ষা করে পুলিশের নাকের ডগায় জুয়ার রমরমা কারবার। রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা প্রকাশ্যে জুয়া ও অবৈধ জুয়ার বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়ে একাধিকবার নিষেধাজ্ঞা জারি করলেও বাস্তব চিত্র সম্পূর্ণ ভিন্ন। শ্রীভূমি জেলার কালীগঞ্জে বর্তমানে যে দৃশ্য চোখে পড়ছে তা কার্যত মুখ্যমন্ত্রীর ঘোষণার সঙ্গে সরাসরি সাংঘর্ষিক। কালীগঞ্জে আয়োজিত ঐতিহ্যবাহী মেলাকে কেন্দ্র করে প্রকাশ্যেই চলছে জুয়ার রমরমা ব্যবসা, আর তা চলছে পুলিশের নাকের ডগায় বিনা বাধায়। মেলা মানেই যেখানে সংস্কৃতি, পারিবারিক বিনোদন ও সামাজিক সম্প্রীতির মিলনক্ষেত্র হওয়ার কথা, সেখানে এখন মনোরঞ্জনের আড়ালে গড়ে উঠেছে জুয়ার অবাধ আসর। শিশু কিশোর থেকে শুরু করে যুব সমাজ সকলের চলাচলের জায়গায় নির্বিঘ্নে বসেছে জুয়ার দোকান। প্রকাশ্যে রাখা হয়েছে জুয়ার সামগ্রী, চলছে নগদ টাকার লেনদেন, উঠছে টাকার ঢেউ। স্থানীয়দের অভিযোগ, মনোরঞ্জনের নাম করে বহু দোকানদার মেলার ভেতর ও আশেপাশে জুয়ার সরঞ্জাম নিয়ে দোকান খুলেছেন, আর সেই জুয়ার টুপে পড়ে বহু মানুষ ধীরে ধীরে সর্বশান্ত হয়ে পড়ছেন। সামান্য টু পাইস আয়ের লোভ দেখিয়ে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী নতুন প্রজন্মকে ঠেলে দিচ্ছে সর্বনাশের পথে। পরিবার ভাঙছে, সংসার ধ্বংস হচ্ছে, কিন্তু তা দেখার কেউ নেই। সবচেয়ে বিস্ময়কর বিষয়, মেলা প্রাঙ্গণ থেকে খুব বেশি দূরে নয় কালীগঞ্জ পুলিশ চৌকি, অথচ অভিযোগ উঠছে পুলিশ প্রশাসন কার্যত নির্বিকার। সচেতন মহলের প্রশ্ন, তবে কি পুলিশ চোখে টুলি বেঁধে বসে আছে, নাকি নেপথ্যে চলছে ম্যানেজমেন্ট? এই প্রশ্ন এখন হাজারো মানুষের মুখে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।